হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, তুই কনে রে? বেলে 3টা বাজি যার, অবনো ভাত খাইতে আইয়ন না?
ভাত খাইতাম নয় যে।
কিল্লাই ভাত খাইতা না?
বালা লাগের না। বিয়ে করবো হরতুন জন দুনিয়ার টেনশনে ছাড় না আরে। বিয়ে কিনলাম কি, বিয়ে কিনলে করছি, এর খেসারত দন লাগে, দুনিয়ার হইয়া লইয়া এক গল গেছে গই। মানষে টিয়া হাইবো, টিয়া খুঁজে দিতে আরিয়ের না, দৈনিক যে কাম করিয়ে যে হে টিয়া দি মনে করো যে বউ চালাইয়ের, তোঁয়ারা চালাইয়ের, সংসার চালাইয়ের, এঙ্গা হইয়া লইয়া টিয়া কেনে দিতে আরিয়ের, দিতে আরিয়ের না। অন বাইকের রাস্তা দি চিটিং বাটপার, দুনিয়ার ব্যাক কথা কর। মানষর মুখেরে ধরি রাখন জাননে। অন হিল্লা করে গাছ তলে বই রইছি, বালা লাগের না। নিরলাটে সাবাতে বই রইছি। তুই খাই ল, তুই খাই ল, আঁই খামু। আঁই হরে মনে করলে খামু।
কি গো, তোঁয়ার মেট্রিক পাস ইগ্গা বউ থাকতে, এত সুন্দর ইগ্গা বউ থাকতে, তোঁয়ার এত টেনশন করন কিল্লাই লাগবো?
সুন্দর বউ লইয়া তো এত টেনশন, সুন্দর বউ তো চাহিদা মিটাইতে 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 আঁর গলা হমান কজ্জ অই গেছে গই। সুন্দর বউ কই কই তো আইজ্জা দুনিয়ার কজ্জ করছি আঁই। বউ চাহিদা তো বউত, বউ চাহিদা শেষ আছে না, বউ তো দুনিয়া হার না খালি দুনিয়া খাই লাইবার লাই বউয়ে। দা রাখো, রাখো, অত বালা লাগের না।
হুনো, আঁই তোঁয়ার ইগ্গা গান হুনাইলে, তোঁয়ার চিন্তা টেনশন বেগ্গিন যাইবো গই ইঙ্গা।
হ্যাঁ।
হুনাইতাম নে?
হুনো না, চাই না।
লা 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 লা, লা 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 লা, লা লা লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিক বা কোথায়? যদি ইশারায় আশারাতে প্রেমী ডেকে যায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে থাকে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত অসহায়। লা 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 লা, লা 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 লা, লা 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 লা। কিরকম লাগলো?
<laughs> এক্কানা বালা লাগি উইট্টে। আর ইগ্গা গো চাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
বরে।
হ্যাঁ।
<laughs> কইল্লা হুদ্দা ঠান্ডা অই গেছে গই, দুনিয়ার টেনশন তো দূর দূর অইছে অইছে, এক্কেবারে কইল্লা হুদ্দা ঠান্ডা অই গেছে গই, কি গান গাইলা? আহ, বাতাসও মান গান না, তন্দুরি জন লাগেছে, কিন্তু এক্কেবারে রুহ হুদ্দা ঠান্ডা অই গেছে গই। <laughs> কি আর আনছো আইজ্জা?
আজ হাঙ্কাশ মাছ আনছি।
এই স্যার প্রিয় মাছ একাল মাথার আদে মাথা দিয়ে ওই এখানে জালটা লাগেন করছো নে আলু দি সিয়ন সিয়ন করি।
করছি।
এতদিন হরে না একেবারে মনান একখানা মানে জয় করলে আরে জয় করলে। এ হুনো হ্যালো।
হ্যাঁ কানা।
অনেক সাধনার পরে ইয়া আরেক আবার একখানা গ আসলি আইয়ের।
আচ্ছা। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি
ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এই ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। ইয়া রাখো রাখো, আয় চলিয়া ইয়ের আর হরানার এটা টিকেট না। চলিয়া ইয়ে চলিয়া ইয়ে রাখো রাখো, বাদ ভাই রাখো, আয় আইয়ের। কি টেনশন মেনশন হচ্ছে ইগে বউ থাকতে হাজার টেনশন সব কিছু উড়াই দিমু। আর সব হুনো, সব টেনশনে সব সুখে দুঃখে মনে করো তুই আর গান গা পাশে থাকবা, বুঝছো? আচ্ছা চলিয়ে আইয়ে রকেটের মতো আইয়ে, রকেটের মতো।